আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম Nuha Fashion থেকে। আজ কিন্তু মাত্র 250 টাকা থেকে শুরু করে 450 টাকায় আমরা কিছু ওয়ান পিস টু পিস গাউনের কালেকশন দেখাবো। দেখতেই পাচ্ছেন একদম নতুন একটা ওয়েস্টার্ন গাউন দেখাবো। এটা কিন্তু হচ্ছে র্যাফেল করা থাকবে, খুবই সুন্দর। সাথে হচ্ছে অরিজিনাল দুবাই চেরির মিরর কাজের গাউন পাবেন, মানে পুরো লুটপাট অফার প্রাইস। তো ভাই একবার ডিজাইনগুলো দেখাই দেন। আচ্ছা, শুরুতেই হচ্ছে আমরা ইন্ডিয়ান চিনিগুলো সিল্কের উপর দেখাবো। এটা সম্পূর্ণ সিকোয়েন্স আমরা কাজ করা, হাতাটা হবে টার্কিশের ভিতরে অনেক ঘের। প্রাইস কত ভাইয়া?
450 টাকা।
450। বডি সাইজ কত আছে?
বডি লোকের 36 থেকে 42,
36 থেকে 42। আচ্ছা, এই হচ্ছে কালারগুলো। মিনিমাম নিতে হবে কত পিস?
এক পিসও নিতে পারবে পাইকারি।
এক পিসও পাইকারি। ওকে, এই যে এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
কালার হবে 6টা কালার।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। শিওর, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ এখানে ডলার করা। এটা হবে লেজার কাটের ভিতরে একদম অরিজিনাল দুবাই চেরি। এখানে কিন্তু তিনটা পার্ট, প্রথম পার্টটা লেজার কাট করা, বাকিগুলো ক্রেপ। প্রাইস 450 টাকা, একদম হচ্ছে লুটপাট অফার প্রাইস।
450 টাকা।
বডি সাইজ কত আছে?
বডি 36 থেকে 42,
36 থেকে 42। সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে হবে। এই যে এটা একটা কালার, এগুলো অরিজিনাল দুবাই চেরির ভিতরে একদম প্রিমিয়াম কালেকশন। ওকে, প্রাইস থাকবে সেম, মাত্র 450।
450 টাকা। এখন দেখাবো একটা শর্ট টপ,
আচ্ছা, এটা হচ্ছে শর্ট টপস, এখানে কাজ করা প্লাস হচ্ছে পুরোটা র্যাফেল করা, হাতাটাও কিন্তু কুচি করা। প্রাইস হচ্ছে 450 টাকা।
এটা 450 টাকা। কালার হবে 8টা কালার,
আচ্ছা, কালার হবে এই যে দেখেন, এটা একটা কালার। এগুলো কিন্তু একদম প্রিমিয়াম কালেকশন। এটার কাপড় কোয়ালিটি হচ্ছে মাইক্রো বাটার। এটা একটা কালার, প্রাইস থাকবে 450 করে। বডি 42।
42 বডি।
এটা একটা কালার, এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, এখন কিছু টু পিসের কটসের দেখাবো। এটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, কটনের ভিতরে পাচ্ছেন। এটা হচ্ছে পায়জামাটা কিন্তু ডিজাইনার পিস।
এই পায়জামাটা হবে কাজ করা,
ওকে, প্রাইস থাকবে 350, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে।
350 টাকা। এক পিসও পাইকারি।
তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হবে অ্যাশ কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু নাইস, দেখতেই পাচ্ছেন। এটা হবে প্যারট গ্রিন, এটা হবে ব্ল্যাক কালার, এটা হবে ল্যাভেন্ডার কালার। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন। এটা সম্পূর্ণ সিকোয়েন্স করা। এগুলো সবই কটন, তাই না?
হ্যাঁ, সবই কটন কাপড়, লং 42, এক পিসও পাইকারি নিতে পারবে।
এগুলো বডি 42, লংও 42। এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে অর্ডারটা কনফার্ম করার জন্য, কারণ অনেকেই ফেক অর্ডার করে, সেক্ষেত্রে মানে পার্সেলটা গেলে রিসিভ করে না। তো আমরা হচ্ছে শুধুমাত্র ডেলিভারি চার্জটা নিচ্ছি অর্ডারটা কনফার্ম করার জন্য যে আপনি শিওর অর্ডারটা করছেন কিনা। এটা একটা কালার, প্রাইস সেম 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
এটা একটা কালার 350।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সবগুলো বাটন ওপেন করা যাবে। এটা হচ্ছে কটনের ভিতরে টু পিস, তাই না?
হ্যাঁ, হাতা কট করা আছে।
হাতাটা কফ করা আছে একদম।
আর এটা প্লাজো সিস্টেম, হাতা
আচ্ছা, কটনের ভিতরে এই হচ্ছে এটা প্লাজো কাটটা। প্রাইস থাকবে 350 টাকা, একদম লুটপাট অফার প্রাইস।
350 টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা একটা কালার, এটা হবে প্যারট গ্রিন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, 350। তো লাস্ট ওয়ান হচ্ছে আমরা এই টু পিসটা দেখাবো, কাবলি টু পিস। এটা বর্তমানে অনেক বেশি হিট ট্রেন্ড একটা ডিজাইন। নিত্য নতুন টু পিসের কর্সেট চাইলে অবশ্যই ভিজিট করবেন Nuha Fashion. তাদের কিন্তু অনেক অনেক ডিজাইন আছে, কালার আছে। ওয়ান পিস টু পিসের হিউজ স্টক তাদের আছে। ওকে, এটা হচ্ছে অরেঞ্জ কালার, এটা ব্ল্যাক কালার, আর এটা হচ্ছে লাস্ট ওয়ান ইয়েলো কালার। আচ্ছা ভিউয়ার দেখতেই পাচ্ছি, এটা কিন্তু পেস্তা গ্রিন সিকোয়েন্স আমরা এই কাজ করা, ঘের হবে দেখেন। প্রাইস থাকবে 250 টাকা।
250 টাকা।
এটা একটা কালার, এগুলো কিন্তু গ্রাউন্ডের ভিতরে আছে, পুরো লুটপাট সেলে পাচ্ছেন। প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই নাইস, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা।
ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ফ্রোজা কালার, এটা দেখেন মিষ্টি কালার, এটা হচ্ছে পেস্ট কালার, এটা ম্যাজেন্ডা কালার। এক পিসও পাইকারি, এটাও 250। এগুলো কিন্তু সব লং হিজাবি গাউন, কটনের ভিতরে, রং কষের গ্যারান্টি আছে।
250 টাকা। 100% রং কষে গ্যারান্টি।
আচ্ছা, 100% গ্যারান্টি। ওকে, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটা নেক পোর্শনের সিকোয়েন্সের কাজ করে এমব্রয়ডারি, এটা অনেক ঘের, 250 টাকা। আজকে যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল, এক পিসও পাইকারি সারা বাংলাদেশে। এটা একটা কালার, ল্যাভেন্ডার কালার, এটাও অনিয়ন কালার, এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন।
এখন দেখো লাস্ট ওয়ান, আজকে দিয়ে লাস্ট ওয়ান
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন থাকবে, প্রাইস থাকবে সেম 250 টাকা।
250 টাকা
এটা একটা কালার, আর এটা হচ্ছে লাস্ট অন।
লাস্ট ওয়ান।
এগুলোর জন্য ভিজিট করবেন Nuha Fashion, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। ঢাকার ভিতরে 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।